মহা সৌরজগতের শব্দ শিক্ষা বস্তু পড়া, ভূপ্রকৃতির শিক্ষা নিয়ে সময় ধরে প্রকৃতি সাজা, জীবাশ্ম হতে জীবান্তরের মন মানুষ ভজে মানুষ হওয়া। মহাবিজ্ঞানের বিস্ফোরণে শব্দ জ্ঞান কথা কয় কানে, সময়ের শিক্ষায় পদার্থ জ্ঞানে, বস্তুর ক্রিয়া প্রক্রিয়ায় মৌলিক বস্তু টানে, যৌগিক বস্তুর বিক্রিয়ায় পরিমাপ করে, স্থান আলোর বলয়ে ভরের ব্যাস। গোলাকার শব্দের আধারে নিজ শব্দের ছায়া কায়ে মিশে আছে সে নিজ অদৃশ্য কক্ষপথে। পূর্বের সৃষ্টির শিক্ষায় ব্ল্যাক হোল বস্তু শিক্ষায় মহাবস্তুতে মিশায়। সূক্ষ্ম অনুভূতির অনুবস্তুর মাধ্যমে শব্দ বীজের পরায়ণে রূপের উদ্ঘাটন। মহাপ্রকৃতির শক্তি হতে জীব বৈচিত্র্যের আকর্ষণ কেন্দ্রে পদার্থ জ্ঞানে অষ্টধাতুর মিশ্রণে লক্ষ কোটি বস্তুর আহরণে মহাবিস্ফোরণে জগতের সৃষ্টি হয়। নভোমণ্ডলের গতি খেলায় আকর্ষণ কেন্দ্রের বিন্দু হতে ভূমানব প্রকৃতির আড়াই রসের রসায়নে মানব জমিনের উর্বরতায় মহাবিজ্ঞানে সৃষ্টির প্রকাশ হল। আপেক্ষিক তত্ত্বের অসীমতাকে বিকেন্দ্রিক চোখের দিব্য জ্ঞানে দিক নির্ণয় করে, সীমাহীন শব্দমালায় ছন্দ ধরে, যোগ বিয়োগের ঘরে অজ্ঞান শুক্রাণু আর জ্ঞান শুক্রাণুর পরিমাপ করে। মহা আত্মার শব্দচক্রে ফায়াকুন শব্দ সৃষ্টি করে, সূর্য আর চন্দ্রের পরায়ণে মহাপ্রকৃতির শক্তির আকর্ষণে, ভূপ্রকৃতির উর্বরতা মাটি ও পানি বীজের পরায়ণে মানব জাতির আত্মায় বায়ুমণ্ডলে লালন পালন করি। প্রথম শব্দ নীতির শব্দ চয়নে বিজ্ঞান বিজ্ঞানীর ভাষায় গবেষণার জ্ঞান চোখে 14 ভুবনের নয়ন কোণে ঝলক দিচ্ছে এই মানবের ঈশান কোণে ইন্দ্রিয় রিপুর অদৃশ্য চেতনে। বিগ ব্যাং এর শব্দবস্তু শিক্ষায় ক্রিয়ার প্রকার ভেদে শব্দস্থান কালপাত্রের সৃষ্টি। গুণবাচক শব্দের গুণ ক্ষমতায় ব্যবহার করার উত্তোলন। দ্বিতীয়, বায়ু জল ও তথ্য সম্পদের শব্দের তরঙ্গে ধোঁয়াকারের ধোঁয়ায় ঘোর অন্ধকারে জীব জীবান্তরের শব্দ পড়ায় প্রক্রিয়ার ক্রিয়ায় শোধন পরায়ণ করে, রাসায়নিক, আয়রন, অ্যাসিড ও হিলিয়াম গ্যাসের খনি পদার্থে বস্তুর নিয়মে নির্গত করে। ইউরেনিয়ামের নির্যাস হতে অণুপরমাণুর শক্তির মধ্য আকর্ষণে নিউটন স্টারের ভরে ক্ষমতার কেন্দ্রে আলোর গতির প্রতিফলন। মহাবিজ্ঞানের শব্দ বস্তুর মহাজগতের শব্দকথা। জড় বস্তুর অজ্ঞানে আর শক্তি বস্তুর পরায়ণে মানব কেন্দ্রের ঘূর্ণিপাকে ঘুরতে থাকে। শক্তি বস্তুর আকর্ষণে সর্বময় গতির ওজোন স্তরে ডার্ক এনার্জির ও ডার্ক মেটারের অদৃশ্য বস্তুর ঘর্ষণে মহাপ্রকৃতির জ্ঞান বস্তুর বিজ্ঞানে জ্ঞান আহরণ করে পরাপরি। তৃতীয়, তিনের ঘরে যুগল আত্মায় আছে ব্যাখ্যা, বিজ্ঞানের স্বাদ গন্ধ দেয়, মাটিমা বিজ্ঞানে আর সময়ের গতির সঙ্গে মিশে আছে ঈশ্বরের স্বরে। নিজেকে বস্তু ভেবে শব্দের পাটনি সেজে বস্তুকে পারাপার করে। চারের ঘরে জ্ঞানশাস্ত্রে প্রমাণ করে ইতিহাসের পাতা পড়ে। মহাবস্তু হতে সর্বজায়গায় যোগ হয়ে আছে মিশে বিয়োগের ঘরে। আমি কত দূরে কোলের ঘোরে ঘুরে মলাম ভুল তথ্য পড়ে।
পাঁচের ঘরে চেতনার চিন্তার ঘাটে, ভাবনার বুদ্ধি বস্তুর জ্ঞানের বাজার হাটে নানান রকম বুদ্ধি মেলে, নিজের বুদ্ধি না হলে আসলে নকল মিশে রয়। আবহাওয়ার পরিস্থিতিতে মাটিমা বিজ্ঞানে মাটিকে খাঁটি করে শস্য আদি ফলায়, আমরা খাই তা মিলে মিশে। যুক্তি উক্তি মুক্তির চেতনায়, আগুম নিগুম ভাবনায়, শিক্ষা মায়ের প্রকৃতির স্বাদে, অতীতের তথ্য কথা বর্তমানে পড়ে, ভবিষ্যতের বস্তুর স্থিরতায়, পাড়ি জমায় শিক্ষা আলোর ফলের পারে। গরল বস্তুর অস্থিরতায় অবিশ্বাসী বস্তু শিক্ষায় অন্ধকার দুর্গে করে বাস। মনে প্রাণে জ্ঞান নয়নে ঐক্য করে, সরল কর্মের ধরনে অধারা বস্তুর করণে, 105টি মৌলিক বস্তু হতে পাঁচটি জ্ঞান বস্তুর পড়া। আলমিন বলে, ঘোর অন্ধকারে ধাঁধা শিক্ষায় ঘুরি, শব্দ বিজ্ঞান বস্তুর পড়া পড়ি, তিথির যোগে সূর্যগ্রহণে আলোর তরী, গামা রশ্মি নির্গত করে, বস্তুর ভাব বুঝে বস্তু পরে বস্তু ধরি। বিগ ব্যাং সৃষ্টিকালে শক্তির পরিচয়ে নিজ শক্তি রূপ প্রকাশ করে, আপনার শক্তিতে মিশে স্থির বস্তুর আকর্ষণে, আপন বস্তুর মহাবিস্ফোরণে সব কিছু সৃষ্টি করে। মহাশব্দের শক্তির উৎপত্তি ঘূর্ণায়মান গতি শক্তি থেকে হয় মহাবিগ ব্যাং শব্দের সৃষ্টি, মহাব্ল্যাক হোলের নাই তার উক্তি। মহাসৌর জগতের মানুষ তত্ত্বের মানবতা শিক্ষায়, নভোমণ্ডলের সময়ের শূন্যকারে শূন্য শিক্ষা। কুদরতের সময়ে বস্তুতনে ঘুমায় আছে, স্বরবর্ণের আকার ঐকারে শিক্ষা শব্দমালা, মধ্য আকর্ষণ কেন্দ্রের বলয়ে, শব্দের সরল বর্ণের ও যুক্ত বর্ণের হয় উৎপত্তি। শব্দ বস্তুর যুক্তিতে অদৃশ্য বস্তু শিক্ষায় মিশে চন্দ্রগ্রহণে মুক্তির পারে। কে ডাকে তোমাকে আমাকে শব্দ হতে বহুদূরে, দেখতে পায়নি চর্ম চোখে, দেহ সারথি আছে বসে। তোমার সাথে ছিল যারা, তোমারই জ্ঞান নয়ন কোণে, আজকে তারা মহাজগতের তারা। শব্দের আকর্ষণে মহাশব্দের শব্দতে রূপের হাটে, ঘুমায় স্বপ্ন দেখে, মহাজগত হতে কে যেন ডাকে। জ্ঞানের বাজারে বুদ্ধির পাড়ায়, বিবেকের দ্বারায় মনের ফের কাটায়, পরম সত্যের চরিত্রের স্বভাব গঠনে আছে মিশে। বিশ্ব পরিবারের 105টি মৌলিক বস্তুর শিক্ষায়, অষ্ট পাঠের ব্যাখ্যায়, 105টা বস্তু হতে প্রাথমিক জ্ঞানের পড়া। প্রথম পড়া মৌলিক তথ্য রোপণে, প্রকৃতির শিক্ষার কোলে শব্দ চক্র পড়া। দ্বিতীয় পড়া মৌলিক সংখ্যার যোগের ঘরে ছায়াপথের ভাগ শিক্ষায় বিয়োগের জমা ভাগে, বীজ গুণ পড়াতে, সংখ্যা হতে সংখ্যাতে মিশা। তৃতীয় পড়া প্রকৃতি আমাদেরকে সময়ের শিক্ষা কানে শোনায়, মানব সম্পদ সুরক্ষা শিক্ষা ভেবে মাথায় রাখা। চতুর্থ পড়া পুষ্টি বিজ্ঞান কর্মশিক্ষার নবম সংখ্যা পড়ায় শূন্য হতে শূন্যের পড়া। পঞ্চম পড়া পরিবেশ পরিস্থিতি দুর্যোগ জরামিত আমাদেরকে জলবায়ু সংরক্ষণ শিক্ষা শিখায়। শিক্ষা আমাদেরকে বাঁচায়, শিক্ষা আমাদেরকে শিখায়।
মহাজগতের অণুশিক্ষা বোঝার কারণে এসেছ তুমি অণু হয়ে মা প্রকৃতির ভূমির উদরে, জল হতে সৃষ্টি করে হাড় রগ, মণি মজক, রক্তপস্ত আর অনন্ত কুঠুরি, থরে থরে সাজানো রংমহলে ঝলক মারে সাত তবক ভূমি। লাল মাটি, হলুদ মাটি, কালো মাটি, সাদা মাটি, সবুজ মাটি, বেলে মাটি, ধুলা মাটি, সাত তবক জমিনের মাটির রং। মহাসৌর জগত পড়াতে আকাশের স্তর ভেদে সাত তবক আসমান এর নামের গুণ। প্রথম আসমান সাধনা সকাল সময় প্রকৃতির পড়া জ্ঞান নয়ন। দ্বিতীয় আসমান রাতের তারা শব্দ মেঘমালায় শিক্ষার চেতন। তৃতীয় আসমান গঠনে প্রক্রিয়ার ক্রিয়াতে আকৃতির নির্যাস। চতুর্থ আসমান মাথাচক্রের শব্দের আকর্ষণে সূক্ষ্ম জ্ঞান পড়া। পঞ্চম আসমান ধর ধরণী তার বাহন বস্তুর পারাপারে মহাজ্ঞানে মিশা। ষষ্ঠ আসমান মহা আত্মার বিজ্ঞান চক্রে চেতনার চরাচরে শব্দবাণী ধারণ করা। সপ্তম আসমান মহাবিজ্ঞান মায়ের সুরের পরশে ঘোরে নভোমণ্ডল বিশ্ব মানবের হৃদ আকাশে। সৌরজগতের শব্দের রাগপাত্রে বিগ ব্যাং বস্তু শিক্ষা মানব বৃক্ষে আছে মিশে। সাত তবক জমিন আর সাত তবক আসমানের মধ্য আকর্ষণে ঘুরি ফিরি সবাই আমি আর তুমি, আত্মা হতে আত্মায় আদি মানবের চরণের শিক্ষায়। বিশম্বরের বিষে বিষ অমিত মিশে, জীব আত্মার কর্মমুক্তির চেষ্টায়, পরম মহা আত্মার আত্মা অমিতের স্বাদে, কার্বন ডাই অক্সাইডে আছে মিশে। সৌরগতির কক্ষপথে শিক্ষায় শিক্ষার অন্বেষণে বস্তু জ্ঞানের পড়া। সাধনার মৌলিক বস্তু জাগ্রত করে তথ্য সংরক্ষণ করা, বিশ্ব মানুষের জ্ঞান চেতনা বুদ্ধির মন পড়া।